আজকের ভিডিও, স্বামী স্ত্রী একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে কি না সেটা কিভাবে বুঝবে? একটা স্ত্রী প্রথম থেকে যখন সে তার স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করে, সে তখন বুঝতে পারে না তার স্বামীর চরিত্র খারাপ কি ভালো। কারণ সে প্রেম করে বিয়ে হোক বা অনুষ্ঠান করেই বিয়ে হোক, যে কোনো উপায়ে বিয়ে হোক, কারণ একটা পুরুষ যেমন বিয়ের আগে কেমন ছিল, একটা নারী বিয়ের আগে কেমন ছিল, তারা কেউ একে অপরকে জানতো না। তো যখন বিবাহিত জীবন উপভোগ করে, তখন একটা স্ত্রী তার স্বামীকে বেশিরভাগ কাছে পায়, সেই রকম স্বামীও স্ত্রীকে বেশিরভাগ সময়টা কাছে পায়। তখন তারা বুঝতে পারে না তাদের পিছনের দিকটা, খারাপ দিকটা কোনোদিন দেখে না, বা সামান্যতম দেখলেও সেটাতে কোনো গুরুত্ব দেয় না। তাই সেই জায়গাটা তাদের মধ্যে ভুল বোঝাবুঝি আসে না। তো যখন সম্পর্ক ডিপ হয়ে যায়, বাড়ার সাথে সাথে সম্পর্কর বয়স যখন মানে বাড়তে থাকে, তখন স্বামী স্ত্রীর মধ্যে আস্তে আস্তে দূরত্ব হতে থাকে। কিন্তু দূরত্ব এ দূরত্ব সে দূরত্বের কথা বলছি না, এ দূরত্ব এটার কথা বলছি যে স্বামী একটা স্ত্রীকে সে কতটা সঙ্গ দিচ্ছে বা একটা তার স্বামীকে কতটা সঙ্গ দিচ্ছে, মানে তাদের রিলেশানের দিকে সে আদৌ রিলেশানটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে নাকি অন্য কোনো মেয়ে চক্রে পড়ে গেছে বা স্ত্রী অন্য কোনো পুরুষ চক্রে পড়ে গেছে, সেই দিকটার কথা এখানে বলা হচ্ছে। যদি একটা স্বামী সে অন্য কোনো রিলেশানে চলে যায়, তখন সে তার স্ত্রীকে ভালো চোখে দেখবে না, তার সব কিছুতে খুঁত ধরবে। কারণ স্ত্রীর এটা ভালো লাগছে না, স্ত্রীর ওটা ভালো নয়। প্রথম জীবনে তার যা কিছু করতো ভালো লাগতো, ভালোবেসে বলতো যে এটা করো ওটা করো, এখন সেটা ভালোবেসে বলে না। এখন তখন কী খোঁজে না, ওই মেয়েটার মধ্যে যেটা ভালো আছে এই মেয়েটার মধ্যে হয়তো সেটাই ভালো নেই। ও তখন সেই ভালো লাগাগুলো এর কাছে খোঁজার চেষ্টা করে, কিন্তু এর কাছে সেই ভালো লাগা খুঁজে পায় না। কারণ দুটো তো নারী দুরকম, তা দুটো নারীর দুরকম তার আচার আচরণ, তার দুরকম গুণ থাকে না। তো একটা নারী যদি এই গুণ থাকে, অন্য নারী সেই গুণ থাকে না, বা এই নারীর যে গুণ থাকবে ওই নারী কিছু সময় এক থাকবে, কিছু সময় থাকে না। তো সকলের ক্ষেত্রে সমান থাকে না। তো তখন সেই স্বামী কী করে, বাইরে যখন সেই মানে নারীটার প্রতি যে আকর্ষণ হচ্ছে, তার কাছে যে জিনিসগুলো পাচ্ছে হয়তো নিজের স্ত্রীর কাছে সেই জিনিসগুলো পাচ্ছে না, তখন আস্তে আস্তে সে তার স্ত্রীর কাছ থেকে সরে যাওয়ার চেষ্টা করে। সরতে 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 এমন একটা সময় আসে, তখন তার স্ত্রীকেও তার চোখের সামনে দেখলে সে সহ্য করতে পারে না, কারণ তার স্ত্রী তার চোখে তখন সম্পূর্ণ যেন বিষাক্তময় হয়ে ওঠে। তখন সে স্ত্রীর সঙ্গে নানা রকম দুর্ব্যবহার করতে থাকে, কথা তো বলতেই চায় না, কথা বলা তো দূরের কথা, উল্টে এমন দুর্ব্যবহার করবে, এমন আচরণ করবে যেন তার স্ত্রী তার চিরশত্রু।
তখন সেই স্ত্রীকে বুঝে নিতে হবে যে তার স্বামী তাকে মন থেকে মোটেও ভালোবাসে না। যদি সত্যি ভালোবাসতো সে বুঝিয়ে বলতে পারতো, কারণ প্রথম জীবন যেমন চলছিল, হঠাৎ তার এমন কি পরিবর্তন হলো যে এখন সে আমার আর চোখে দেখতে পাচ্ছে না, এই হিসেবটা তাকে মিলিয়ে রাখতে হবে যে তখন আর এখনকার মধ্যে এমন কিছু পার্থক্য নেই যে এত বছর ঘর সংসার করার পরে আজকে তার চোখে আমি একদম খারাপ হয়ে যাচ্ছি, মানে তার জীবনে অন্য কোনো নারীর প্রভাব ঘটেছে। অন্য কোনো নারীর প্রভাব না ঘটলে কোনো স্বামী তার স্ত্রীকে কোনো ছোটো বড় কোনো কথাও বলবে না, কোনো খারাপ ইঙ্গিতও করবে না। কারণ স্বামী যদি কোনো খারাপ পথে না যায়, স্ত্রী যত খারাপ ভালো মন্দ যাই কাজ করুক, সে কোনো নেগেটিভ মাইন্ডও নেবে না বা কোনো তাকে পজিটিভ মাইন্ড দিয়ে বুঝিয়ে দেবে, বা একটু আধটু বকাবকি করতে পারে, সব সময়ের জন্য নয়। আর হ্যাঁ, প্রেমের ক্ষেত্রে কি না হয়তো ঝগড়াও হয়, ঝাঁটি হয়, আবার পরবর্তীকালে কী হয়, সে সেই জায়গাটা ভুলে গিয়ে আবার স্ত্রীকে কাছে টেনে নেয়, অর্থাৎ স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করে, ভালো ব্যবহার করে, স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহারটা ভুলে যায়। কিন্তু এক্ষেত্রে কি যদি নারী চক্রে পড়ে যায় তখন দেখতে হবে সে স্ত্রীর কোনো জিনিসই তার ভালো লাগে না, স্ত্রী নামক জিনিসটি শুনলেই তার অসুবিধা। কোনো কিছু কিনে দেওয়া থেকে শুরু হোক, হাতে টাকা পয়সা দেওয়া থেকে শুরু করে হোক, যা কিছু হোক, যা দিতে চাইবে সব কিছুতে সে নানা রকমের অজুহাত দেখাবে। এই নানা রকমের অজুহাত দেখাতে দেখাতে একটা বড় আকার ধারণ করবে। তবে স্ত্রীকে সেই সময় খেয়াল রাখতে হবে, ঠিক আছে ও যখন দিতে অসমর্থ হচ্ছে ওকে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে দেখো যে ও একেবারে দিতে চাইছে কি চাইছে না। যখন দেখবে যে ওর এখন পরিস্থিতি খারাপ, দিতে চাইছে না, আলাদা ব্যাপার। আর যদি পরিস্থিতি ভালো থাকতেও তার কাছ থেকে জোর করে জোর করে চেয়ে চেয়ে আদায় করতে হচ্ছে, তখন জানবে সে অন্য নারীতে আসক্ত, যার জন্য সে স্বেচ্ছায় আমাকে কিছু দিতে চায় না, আমি জোর করলেও দিতে চায় না, স্বেচ্ছায়ও দিতে চায় না। তাহলে সে তোমার প্রতি একটুও ভালোবাসে না, কারণ তোমার প্রতি যে ভালোবাসাটা ছিল সেখানে অন্য কোনো নারী সেই ভালোবাসাটা সম্পূর্ণ নিয়ে নিচ্ছে, আর তাই তোমার দিকে সেই ভালোবাসাটা আর ওর বাঁচছে না কিছু। তো সেই দিক দিয়ে বলবো সেই নারীটিকে যে তুমি সেই স্বামীর সঙ্গে সম্পর্কটাকে টিকিয়ে রাখবে না তার কাছ থেকে বেরিয়ে যাবে, সেটা সম্পূর্ণ একটা স্ত্রীর ব্যাপার। যে সে স্বামীকে হ্যান্ডেল করতে পারছে না বা সেই স্ত্রীর কাছ থেকে সরিয়ে আনতে পারছে না, তো সেই স্বামীর জীবনে সেই স্ত্রীটা থাকবে কি না থাকবে সেটা সম্পূর্ণ একটা স্ত্রীর ব্যাপার। সেই ক্ষেত্রে বলবো স্ত্রীর স্টেপ নেওয়াটা জরুরি। তো আর একটা ক্ষেত্রে বলবো যে সমাজের ভয়ে, লোকলজ্জার ভয়ে আমরা স্টেপ নিতে ভয় পাই, যে আমি কিছু করি না, যদি কিছু হয়ে যায়, সেই জন্য সে স্টেপ নিতে ভয় পায়। কিন্তু এখানে স্টেপ নিতে ভয় পেলে চলবে না, সেখানে আরও গুরুতরভাবে স্টেপ নিতে হবে। আর একটা পুরুষের ক্ষেত্রে বলবো, যখন আপনার স্ত্রী আপনাকে সঙ্গ দিচ্ছে, দেখতে হবে যে বাড়ির পরিস্থিতির চাপে সে হয়তো তোমাকে সঙ্গ কম দিচ্ছে, কিন্তু দেখতে হবে যে সত্যি কি সে বাড়ির প্রচুর পরিমাণে কাজের চাপে আমার সঙ্গে সঙ্গ দিচ্ছে না, না তার জীবনে আর নতুন কোনো মানে পুরুষের রিলেশান হয়েছে, সেই জায়গাটাও একটা স্বামীর খেয়াল রাখাটা দরকার। তো কীভাবে খেয়াল রাখবে? কারণ স্বামী তো সার্ভিস করে আর স্ত্রী তো ঘরে থাকে, তো সেই জায়গা দিয়ে তো বুঝতে পারবে না। ফোন টোন হয়তো এখন তো আর চেক করতে পারা যায় না, সব লগ আউটের অন্য রকম সিস্টেম হয়ে থাকে, কেউ কারোর ফোনেও হাত দিতে দেবে না। তখন এটা খেয়াল রাখবে যে তোমার থেকে সে ফোনটা গোপন করবে, ফোনে লক আউট করে রাখবে, যাতে সে ফোনে তুমি হাত দিলে সে বেজায় বিরক্ত হয়ে যাবে। কারণ সে এটা জানবে যে আমার ফোনে কোনো ক্রিটিক্যাল নামক জিনিস করে রেখেছি যেটা আমার স্বামীর চোখে পড়বে বা স্ত্রীর ক্ষেত্রে স্বামীর চোখে পড়বে বা স্বামীর ক্ষেত্রে স্ত্রীর চোখে পড়বে। সেই জন্য তারা ফোনটাকেও লগ আউট করে রাখে, যাতে ফোনে লক খুলতে না পারে। কারণ ওতে এমন কিছু জিনিস ফেলে যাবে যেটা দুই স্বামী স্ত্রীর মধ্যে রিলেশানটা ভেঙে যাবে। তারা রিলেশানটা এদিকে বাঁচিয়ে রাখবে, অথচ বাইরে এই নানা রকমের অপকর্ম কুকর্ম করে বেড়াবে। কারণ মানুষ জানবে আমরা খুবই ভালো মানুষ, আমাদের মতো মানুষ হয় না, তো আমরা স্বামী স্ত্রী খুব ভালো, কিন্তু দেখবে সেই স্বামী পিছনে নোংরামো করে বেড়াচ্ছে বা কোনো স্ত্রী পিছনে নোংরামো করে বেড়াচ্ছে, শুধু সংসারটাকে ধরে রেখেছে আর কিচ্ছু না। এই ক্ষেত্রে বলবো সেই স্বামী কীভাবে স্ত্রীকেও ফলো করবে, স্ত্রী তো ঘরে থাকে বা স্ত্রীর ফোন চেক করতে দেবে না, স্ত্রী হয়তো বেশি বেশি ফাঁকে যাচ্ছে অথচ স্বামীকে সময় দিচ্ছে না বা স্বামীকে বলতে পরোয়া করছে না, কিছু করছে না, সেই জায়গা দিয়ে বোঝা যাবে যে স্ত্রীর একটু বাধ্যতামূলক ছিল, সে অবাধ্যমূলক কিছু কিছু কাজ চোখের মধ্যে ফুটে উঠছে। সেই জন্য জানবেন যে স্ত্রী হয়তো খারাপ পথে চলে গেছে বা স্ত্রী তোমাকে সঙ্গ দিচ্ছে না, তোমার কাছে যে কোনো অজুহাত দেখাচ্ছে বা অজুহাত দেখিয়ে বাইরে চলে যাচ্ছে, এটা করছে ওটা করছে, মানে নানা রকম একটা জিনিস হয়ে যাচ্ছে, সেটা বোঝা যায় যে স্ত্রী আর আমার প্রতি সেই আকর্ষণ দেখাচ্ছে না বা আমাকে ভালোবাসছে না বা ঘরে কোনো কাজকর্ম ফেলে রেখেই চলে যাচ্ছে, ঘরে কোনো কাজ করতে চাইছে না, আগে যেমন সে করতো এখন আর সেগুলো করে না। এই জিনিসগুলো দিয়ে বোঝা যায়। বা স্বামীর যদি কিছু কিছু ক্ষেত্রে আবার স্বামীর দুর্ব্যবহারের জন্য আবার স্ত্রী বাইরেও চলে যায়, সেটা আলাদা জিনিস, কিন্তু এটার ক্ষেত্রে আলাদা জিনিস। তো এইভাবে মানে স্বামী স্ত্রী বোঝা যায় যে কে কীভাবে বাইরে চলে যাচ্ছে, সেই দিকটাকে খেয়াল রাখতে হবে। অনেক সময় আছে দেখবেন যে নর্মাল ঘরে হয়তো স্বামী স্ত্রীকে কিছু কিনে দিচ্ছে না বা কিনে দেয় না বা কম সামর্থ্য কম কিনে দেয়, তাদের স্বাচ্ছন্দ্য বোধ একটা জীবন চলছিল। হঠাৎ দেখছে যে স্বামীর ক্ষমতা অনুযায়ী স্ত্রী চলছিল, স্ত্রী চলতে চলতে হঠাৎ স্ত্রীর কোনো ইনকাম নেই, সোর্স নেই, কিছু নেই, অথচ স্ত্রী সেজে গুজে অন্য কোনো পুরুষের সঙ্গে হাত ধরে যাচ্ছে বা তার সাজগোজ অনেকটা বেড়ে গেছে, তার এলাক পোশাক অনেকটা বেড়ে গেছে, অথচ স্বামীর দেওয়ার ক্ষমতা নেই, সে এই জিনিসগুলো পাচ্ছে কোথা থেকে? যদি বলে যে কোনো সে নিজে কোনো ইনকাম করছে ঠিক আছে, কিন্তু তার কোনো নিজের কোনো ইনকাম নেই, অথচ কোনো পুরুষ বন্ধুর কাছ থেকে সে বারে বারে হেল্প নিচ্ছে, বারে বারে একটা পুরুষ মানুষ তাকে হেল্প দিচ্ছে, এটা তার মধ্যে কোনো বিনিময় হচ্ছে কি না, নিজের জীবনের সেই বিনিময়ের উপর নির্ভর করে তার সাজ পোশাক বদলও ঘটতে পারে। সে স্বামীর জন্যে সাজছে আলাদা জিনিস, বা বাইরে ঘাটে ঘুরতে যাচ্ছে আলাদা জিনিস, কিন্তু সে কোনো পর পুরুষের জন্য সাজছে, নিজের কোনো ইনকাম নেই, ইনকামের বাইরেও সে সেজে গুজে যাচ্ছে বা তার কাছ থেকে নিয়েই সে সাজ ভরণ পোষণ নিচ্ছে, সেটা আরও ক্রিটিক্যাল। সেই জায়গাগুলো দিয়ে একটু লক্ষ্য রাখতে হবে। এই জায়গাগুলো দেখলে বোঝা যাবে যে স্ত্রী খারাপ পথে যাচ্ছে কিনা বা স্ত্রী কোনো খারাপ নেশাতে আসক্ত হচ্ছে কিনা, সব কিছু বোঝা যায় আস্তে আস্তে। তখন স্বামী স্ত্রীর মধ্যে একটা বড় ফাটল ধরে যায়, সেইভাবে সম্পর্কগুলো ভেঙে যায়। এটাই ছিল আজকের আমার ভিডিও। তো সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব সব কটাই করে দিও।